মেহেদি পাতা প্যাকের জন্য যেসব আপুরা আমাকে কমেন্ট করছিল, আজকের ভিডিওটা তোমাদের জন্য। অবশ্য এর আগেও আমি মেহেদি পাতা প্যাকের ভিডিও আপলোড করছি, বাট আজকের ভিডিওটা সম্পূর্ণ ডিফারেন্ট। আজকে আমি খুবই অল্প ইনগ্রিডিয়েন্টস দিয়ে এই প্যাকটি তৈরি করছি, যেটা আমি মান্থলি ব্যবহার করে থাকি। ঘন কালো লম্বা চুল কিন্তু আমরা প্রত্যেকটা মেয়েই পছন্দ করি, তো তার জন্য কিন্তু আমাদের চুলের অবশ্যই যত্ন করতে হবে। চুলকে অবশ্যই ক্লিন করতে হবে এবং কন্ডিশনার, সিরাম ব্যবহার করতে হবে, সেই সাথে নানা ধরনের উপকারী হেয়ার প্যাক ব্যবহার করতে হবে।
তো দেখো, মেহেদি পাতা প্যাকের জন্য আমি এই যে চলে আসছি আমার ফ্রেন্ডের বাসায় মেহেদি পাতা নিতে। এই যে এখনও ছিঁড়া হয়নি, এই গাছটাকে এখন সম্পূর্ণ মুড়ে ফেলবো। এই যে আমার চুলে লাগাবো।
মেহেদি পাতা কিন্তু আমাদের চুলের জন্য বেশ উপকারী। তোমরা যদি প্রতি মাসে কন্টিনিউ এই মেহেদি পাতার প্যাকটি 1 থেকে 2 বার ইউজ করো, তাহলে অনেক ভালো ফলাফল পাবা। আর আমাদের বাসায়ও কিন্তু মেহেদি গাছ ছিল, বাট কোনো কারণে সেটা কেটে ফেলা হয়েছে। তো এটা হচ্ছে আমার ফ্রেন্ডদের বাসায়, আমি ওদের বাসায় আসছিলাম মেহেদি পাতা সংগ্রহ করতে। আমার মেহেদি পাতা নেওয়া শেষ, আর এখন আমি বাসায় চলে যাচ্ছি। এই তো আমার মেহেদি পাতা, আমি এতগুলো সংগ্রহ করছি। আর এখন এটাকে খুব ভালো করে আমি পানি দিয়ে কষলে কষলে ধুয়ে নিব। অনেক সময় মেহেদি পাতায় অনেক ময়লা থাকে, তো এই জন্য এটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। পাতাগুলো আমাদের ধোয়া হয়ে গেছে। তো নেক্সট আমাদের মেহেদি পাতাগুলো খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তোমরা চাইলে এটা শিলপাটায়ও বেটে নিতে পারো, বাট আমার কাছে ব্লেন্ডার খুব কমফোর্টেবল মনে হয়, এই জন্য আমি ব্লেন্ডারেই বাটি। নেক্সট আমাদের লাগবে হচ্ছে 1 গ্লাস পরিমাণ পানি, কারণ এখন আমি চায়ের লিকার তৈরি করে নিব। এই মেহেদি প্যাকটা তৈরি করতে আমাদের চায়ের লিকারের প্রয়োজন হবে, এই জন্য আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিব আর চা চামচের 2 চামচ চা পাতি নিয়ে নিব। এটাকে এখন আমি খুব ভালো করে 7 থেকে 8 মিনিট জাল দিয়ে নিব। বেশি সময় জাল দেওয়ার কারণে চায়ের পাতি থেকে চায়ের লিকারটা খুব ভালো করে বেরিয়ে আসবে। দেন তারপর এটাকে আমি ঠান্ডা করতে রেখে দিব। এই তো আমার চায়ের লিকারটা ঠান্ডা হয়ে গেছে। তো এই মেহেদি প্যাকটা তৈরি করতে আমাদের লাগবে হচ্ছে চায়ের লিকার, দেন দুধ। এখানে আমি গরুর দুধ নিয়ে নিছি, আর নিয়ে নিচ্ছি হচ্ছে লেবু। অনেকেই আছে এখানে একদম একটা আলাম লেবু নেয়, বাট আমি হচ্ছে এক স্লাইস করে কেটে নিছি। আর লাগবে হচ্ছে একটা ডিম। আর মেইন হচ্ছে এই যে আমাদের সেই মেহেদি পাতা, এটা আমি ব্লেন্ড করে নিছিলাম। অনেকেই আছে এখানে আবার পেঁয়াজ ব্যবহার করে, বাট আমি আজকে পেঁয়াজ দিতে চাচ্ছি না। তোমাদের প্রয়োজন হলে বা তোমরা যদি মনে করো পেঁয়াজ দিবে, তোমরা সেটা নিতে পারো। এরপর লাগবে হচ্ছে আমাদের প্যারাশুট তেল। এখানে তোমরা প্যারাশুট তেল ব্যবহার না করে অন্য কোনো অয়েলও ব্যবহার করতে পারো। তো এই যে হচ্ছে আমার সমস্ত ইনগ্রিডিয়েন্টস, এখন এইগুলা দিয়ে আমি হচ্ছে এই হেয়ার প্যাকটা তৈরি করব। তো প্রথমে আমি এইখানে লেবুর যে স্লাইসটা ছিল ওটা থেকে চিপে চিপে রস বের করে নিচ্ছি। আচ্ছা, তোমরা কি একটা জিনিস জানো? লেবু কিন্তু আমাদের স্ক্যাল্পে যত ইনফেকশন আছে সেগুলো দূর করে, প্লাস আমাদের ড্যান্ড্রফের সমস্যাও দূর করে দেয়। লেবুর রস বের করার পরে আমি এই মেহেদিটাকে একটু খুব ভালো করে মিক্স করে নিব। দেন তারপর এই চায়ের লিকার থেকে, এটাকে মেবি হচ্ছে টেবিল চামচ বলে, আমি 3 চামচ চায়ের লিকার নিয়ে নিব।
এখন এই মেহেদিটাকে একটু হালকা মিক্স করে আমি আবারও টেবিল চামচের 3 চামচ দুধ নিয়ে নিব। তোমরা এখানে চায়ের লিকার বা দুধের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারো তোমাদের চুলের পরিমাণ অনুযায়ী, বাট আমি আমার চুলের পরিমাণ অনুযায়ী নিয়ে নিছি। আর এটাকে এখন আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। মেহেদি পাতা কিন্তু আমাদের চুলকে অনেক লম্বা করে, দেন চুল অনেক ঘন করে এবং চুল অনেক মজবুত করে। নেক্সট আমাদের লাগবে হচ্ছে একটা ডিম। আমি এখানে ডিমের কুসুমের অংশও নিয়ে নিছি, বাট তোমরা অনেকেই আছো যারা কুসুমের গন্ধ একদমই সহ্য করতে পারো না, মানে একদমই পছন্দ করো না, তারা শুধুমাত্র ডিমের সাদা অংশ নিলেই হবে। দেন তারপরে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে চা চামচে 1 চামচ নারকেল তেল। আর এটাকে এখন আমি খুব ভালো করে মিক্সড করব। দেখছো আমি যেভাবে মিক্সড করতেছি এতে একটা ইনগ্রিডিয়েন্টস আর একটা ইনগ্রিডিয়েন্টসের সাথে খুব ভালো করে মাখনের মতো মিশে গেছে। তোমরাও এভাবে ভালো করে মিক্সড করে নিবে। সো ফাইনালি এখন আমি মেহেদি প্যাকটা আমার মাথায় অ্যাপ্লাই করব। বাট কি হয়েছে জানেন, আজকে হচ্ছে আমার আম্মু বাসায় নাই, তো আমার বোন আমাকে মাথায় দিয়ে দিচ্ছিল এই প্যাকটা। ও একদমই পারতেছিল না, মানে যতটুকুন আমার মাথায় দিচ্ছিল তার থেকে বেশি নিচে ফেলাচ্ছিল, ফ্লোরটা একদম হলুদ বানাই ফেলছে, নিজের হাতেও মাখাইছে, নিজের ড্রেসে মাখাইছে, আমাকে পুরো মাখাই দিছে। আমি তো আম্মুকে ভীষণ মিস করতেছিলাম, ও একদম এলোমেলোভাবে দিচ্ছিল। সবসময় হচ্ছে ও ক্যামেরাম্যান হয়, আম্মু আমাকে দিয়ে দেয়, বাট আম্মু ছিল না আজকে। আর ওর দেওয়া দেখে আমার এত হাসি পাচ্ছিল, মানে কিভাবে দিচ্ছে আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর সব থেকে মজার ব্যাপার কি হয়েছে জানেন, যেহেতু আমার বোন আমার মাথায় অ্যাপ্লাই করে দিচ্ছিল, তো ক্যামেরাম্যান কে হবে, বাসায় তো আর কেউ নাই। এই জন্য আমাদের বাসার পাশ থেকে একজনকে ডেকে নিয়ে আসছিলাম যে আমাকে একটু ভিডিও করে দেওয়ার জন্য, বাট সেও হচ্ছে ছোট মানুষ। আর আমার বোন তো আমাকে কিভাবেই দিয়ে দিছে সুন্দর করে, আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন। মাশাআল্লাহ খুব সুন্দর করে দিছে, একদম গোসল করাই দিছে।
আজকে হচ্ছে আম্মু নাই, এই জন্য এত সমস্যা হয়ে গেছে। আম্মু থাকলে এত সমস্যা হতো না, আম্মু না থাকলে মেহেদি নেওয়া কত কষ্ট। ভালো করে দিয়ে দে একদম চুলের ইয়ে পর্যন্ত। আম্মুরে খুব মিস করতেছি, ভিতরে ভালো করে দিতে পারতেছি না। নিজের চুলে কি নিজে একা একা দেওয়া যায় নাকি? তো যতটুকু পারতেছি দিচ্ছি, তো একটু পাশ দিয়ে দিয়ে দে ভালো করে।
একদম থাক, সামনে ভালো আসতেছে। তোর
আমার তো তুই পুরা লাল করে দিয়ে দিয়েছে, দেখতেছি,
মুখের মধ্যে
দেখি তো পুরা মুখে দিয়ে দিয়েছে।
ভাই আমার
আম্মু আম্মু করে, আম্মু ছাড়া কি হয়?
মেহেন্দির পাতা কিন্তু অনেক ঠান্ডা।
এই মেহেদি প্যাকটা যখন আপনার চুলে অ্যাপ্লাই করবেন তখন অবশ্যই একদম চুলের গোড়া থেকে আগা পর্যন্ত খুব ভালো করে দিবেন, আর মাথার উপর থেকে নিচ পর্যন্ত দিবেন যেন চুল পেঁচিয়ে না যায়। এই হেয়ার প্যাকটা চুলে অ্যাপ্লাই করার পর আপনার আধা ঘন্টা থেকে 1 ঘন্টা অপেক্ষা করবেন, দেন তারপরে শ্যাম্পু দিয়ে খুব ভালো করে ধুয়ে ফেলবেন। এই যে শ্যাম্পু করার পর আমার চুলের অবস্থা এখনও ভালো করে মেহেদির যে ছাবাগুলো আছে ওইগুলো যায়নি। তো এরকম সুন্দর চুল পেতে হলে আপনাদের কিন্তু অবশ্যই এই মেহেদি প্যাকটা ব্যবহার করতে হবে, তাহলে আপনারা এরকম সুন্দর ঘন লম্বা সিল্কি চুল পাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।